Hello friends, welcome to my channel. আর একটার পর একটা এখন সব ভালো সময় যাচ্ছে, একের পর এক তোমাদের সাথে আমি ভিডিওগুলো শেয়ার করে যাচ্ছি আদির মানে অকেশনগুলো। তো প্রথমে তো তোমরা দেখেই নিলে যে মুখে প্রসাদ হলো, তারপরের দিন আমাদের যেহেতু নিয়ম নেই সেদিন অকেশন করা, তো তারপরের দিন অকেশন হলো। তো দুটোকে আমি একসাথেই মার্চ করে দিয়েছিলাম ভিডিওতে, যাতে তোমাদের পর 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 দেখতে সুবিধে হয়। তো আজকে হচ্ছে মামা ভাত। তো আমরা আদির মামার বাড়ি যাচ্ছি, আদির বিগ মামা, মানে ওম স্মল মামা আর বিগ মামা বলে, তো আদির বিগ বড় মামার বাড়িতে যাচ্ছি। মানে আমার ছোট মাসির যে ছেলে সে মামাই হয়। তো যেহেতু আমার নিজের কোনো ভাই বা বোন নেই, যাই হোক, তো আমার ছোট মাসির ছেলে ওমকেও মামা ভাত দিয়েছিল আর আদিকেও ওই দিচ্ছে। তো এখন আমরা ওদের বাড়িতে যাচ্ছি। আর এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, সো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা সব রেডি। আর তো এই আমরা সব ব্যাগ গুছিয়ে ফেলেছি, এগুলো সব এখন ওই বাড়িতে যাবে। আর ওম রেডি?
হ্যাঁ হ্যাঁ, আমি রেডি।
ওমকে তুমি রেডি?
হ্যাঁ হ্যাঁ
আজকে আদির মামা ভাত কিন্তু আজকে।
হ্যাঁ, আদির মামা ভাত।
তো চলো এখন আমরা আদিকে দেখিয়ে দিই, যা আদি রেডি হয়েছে কেমন। আর আমিও একটা সালোয়ার পরেছি। তো এখন অলরেডি খুব ঠান্ডা লাগছে, মানে কলকাতাতে সেরকম ঠান্ডা পড়েনি, কিন্তু আমি খুব শীত কাতুরে, তো আমার খুব ঠান্ডা লাগছে। সেই জন্য শাড়ি পরবো ভেবেও শাড়ির ওপরে কি জড়াবো সেটা আর বুঝতে পারিনি, ওই জন্য সালোয়ার পরে নিয়েছি। তো চলো দেখি আদি কেমন রেডি হয়েছে। এই দেখো এখানে আদি আর আদির মাম্মা, উলি বাবালি উলি বাবালি। আদিও দেখছি কি পরেছে এটা, আদিও তো পাঞ্জাবি পরেছে। উলি বাবালি উলি বাবালি, লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে। চলো চলো, তো মাও রেডি হয়ে গেছে, মাও সালোয়ার পরেছে, আমরা মা মেয়ে সালোয়ার পরেছি, আর এরা দুই ভাই ভাই পাঞ্জাবি পরেছে। বাবা গো বাবা গো, এখন আদি এখনো সাজেনি, এখন আদি শুধু জাস্ট পাঞ্জাবিটা পরে আর পাজামাটা পরে যাচ্ছে। পরে আমরা আদিকে ধুতি টুতি পরিয়ে আরে সুন্দর করে সাজিয়ে দেবো। উলি বাবালি কি হাসি দিচ্ছে সবাইকে। ও বাবা ও বাবা ও বাবা, আজকে আদি মাছ ভাত খাবে তো? হ্যাঁ, বাঙালি মাছে ভাতে বাঙালি। আজকে আদি একদম মাছ ভাত খেয়ে একদম বাঙালি হয়ে যাবে, তাই তো? একদম বাঙালি বেবি। ইয়ে চলো চলো এখন আমরা যাই, চলো।
বসো
ও বাবালে, ও বাবালে, মশা মশা মশা। চলো তো আমরা এখন সবাই যাওয়া যাক। আজকে আমাদের ড্রাইভার, হ্যাঁ আউলি বাবা মশা, ও হো। চলো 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 ওম চলো বসো, লেট হয়ে যাবে। চলো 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 চলো
চলো চলো চলো চলো চলো চলো চলো। শোনা, স্যানিটাইজার এনেছিস?
হ্যাঁ হ্যাঁ সব আছে ব্যাগে। তো চলো আমিও গাড়িতে বসে যাই।
ও বাবা, ও বাবা,
আমরা ডানলপ যাব।
সরো সরো, আমাকে বসতে দাও।
হ্যাঁ ডানলপ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বস।
আমরা এখন চলে এসেছি বিগ মামার বাড়ি, আদি আর ওমের। এখানে এসে বসে গেছে। এ দেখো, শুধু কাঁদিস না বাবা, এই অন্নপ্রাশনে যে বাচ্চারা কেন কাঁদে সেটাই এখন আমরা ওকে ধুতি পরাবো আর এখন সব জিনিসপত্র পরাবো। আর এই যে বিগ মামাও রেডি হয়ে গেছে। ও বাবা সবসময়। আর এখানে দেখো এখন ছোট্ট বেবির আগে আগে বড় বেবি খাবার খেয়ে নিচ্ছে। হ্যাঁ পায়েস খাওয়া হয়ে যাচ্ছে। পায়েসটা কেমন হয়েছে ও?
ভালো।
ভালো?
হ্যাঁ।
ওম একটু ইরিটেট হয়ে গেছে, কারণ ওমকে আমি বলেছি যে এত গেম খেলিস না। যাই হোক, ওখানে পুজো দেওয়া হয়ে গেছে। এখানে তোমাদেরকে দেখিয়ে দিই, মাসি সব রেডিও করে ফেলেছে। এ দেখো সব, এগুলো সব রূপোর বাটিতে সব জিনিসপত্র রাখা হয়েছে। মাছের মাথা, মাছ, ডাল, তরকারি, শুক্তো, চাটনি টাটনি, দই টই সব আছে। আমি পরে ওই থালাটা দেখাচ্ছি, এখানে রান্না সব রাখা রয়েছে। আমি এখন ডিস্টার্ব করবো না, মাসি অলরেডি কাজ করছে। তো চলো আমরা এখন আগে আদিকে সাজিয়ে নিই। উলি বাবালি আবার কোলেও উঠে গেছে। কি কানু কানু করছিল?
হ্যাঁ।
কানু কানু করো না আজকে, আজকে একটু কানু কানু। ই বাবা গো, না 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 বাবা না, বাবা না, কাঁদতে দেবো না।
না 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 না।
বাবা চলো চলো চলো, কেঁদো না কেঁদো না। মা আসো আসো, রেডি করি।
এই মিষ্টিটা কোথায় দিই?
উলি বাবালে, উলি বাবালে, আজকে আবার সব জিনিস পরা হবে।
এসে দিদি, মিষ্টিটা কোথায় দিই?
মিষ্টি একটা সন্দেশ দাও না, একটা থালার পাশে দাও।
থালার উপরেই দিয়ে দে না।
উলি বাবা, উলি বাবা গো, উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা গো। দেখো সব জিনিসপত্র পরে এখন সাজুগুজু হবে। শুধু আংটিগুলো পরাবো না, আংটিগুলো খুব মোটা মোটা আঙুল তো এখন সব পড়ে যাবে টুকটুক করে। আংটিগুলোর জন্য একটু বড় হতে হবে, তারপরে সব আংটি পরা যাবে। ও বাবা, এই যে হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে
রূপোর জিনিসগুলো আনা হয়নি জানো মা।
এসে দিদি, ঠিক আছে সব?
ও বাবা না না না, এই দেখি দেখি তো।
সব ঠিক আছে।
ও বাবা দেখি কত সুন্দর লাগছে। আর এই হচ্ছে গিনি, এটা দিয়ে খাবে। চলো দেখি। হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস, দেখি একটু।
পেরেছি এটাই।
আচ্ছা একদম সব ready, all set, ready steady পো।
সব ready, all set. ওর জন্য এখন রেডি করতে হবে।
হ্যাঁ এখন আদিকে এখন একটুখানি ই করা চলছে যে আদি যেন কান্নাকাটিটা না করে। আর এই যে এখানে সব সাজিয়ে দিয়েছে আমার মাসি, উফ সব ইয়ামি ইয়ামি খাবার। আজকে আদি অফিসিয়ালি বাঙালি বেবি হয়ে যাবে, মাছ ভাত খেয়ে, মাছে ভাতে বাঙালি।
বাঙালি হয়ে যায় মাছ ভাত খেয়ে।
ও বাবা না
ওলি বাবা রে না, চলে আসো
না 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 না, কিছু বাজাবার হ্যাঁ আছে তো, কিন্তু
না, এই যে এই যে এবার খাবে।
জোকার টোকার দেবো না, ভয় পাইলে পরে দেবো ওখানে ঠাকুরের।
খাও খাও খাও। না বাবা না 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 না, এই যে এই যে এই যে এই যে এই যে এবার এগুলো দে।
আঙ্গুল লাগিয়ে দে
এটা দিয়ে দেবো
হ্যাঁ
বাবা, মুখে আঙ্গুল দিয়ে দে বাবা, এবার ওটা দিয়ে এই যে এই যে সা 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 সা।
ও বাবা, এই যে
না না না
না না না না না না না,
এই এই, আহালে আহালে, আচ্ছা আচ্ছা বাবা,
না না না, ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, একটুখানি খেয়ে নাও খেয়ে নাও।
আরে একটু মাছটা ছুঁয়ে দে না তাড়াতাড়ি, তাড়াতাড়ি আঙুল দিয়ে দিয়ে জিভে দিয়ে ছুঁয়ে দাও সব বাটি।
হ্যাঁ তাড়াতাড়ি ভাত ভাত। হ্যাঁ ও বাবা না না না, একটা ভাত নে,
একদম ছুঁয়ে দে, হ্যাঁ তাড়াতাড়ি ছুঁয়ে দে, হ্যাঁ সব ছুঁয়ে দাও,
সবের মধ্যে সব সব। ঘি দিয়েছিস? ঘি?
হুম হুম হুম,
ও বাবা না না না, এই যে এই যে এই যে এই যে, ব্যাস ব্যাস, এটা হয়ে গেল মুখ।
আর দিতে হবে?
না না
আরেকবার, তিনবার তিনবার, ব্যাস ব্যাস, আশীর্বাদ আশীর্বাদ। ও বাবা
আশীর্বাদ করি, অনেক বড় হ বাবা, অনেক বড় হ বাবা।
উড়িষ্যা।
চাটনি খাবে তো? এই চাটনিটা আগে খাবে, আরো দেবো।
আজকে সোনা তার ছোট মাসির বাড়ি
এই বাটিগুলো ধুয়ে ধুয়ে খাবে।
জোরে বলো।
এই যে দইটা
ছেলেকে নিয়ে এসছে মামা ভাত খাওয়াতে।
হ্যাঁ
যে মামা ভাত খাওয়ার আসল
চামচ দিয়ে খাবে, তুমি অনেক পয়সা রোজগার করবে।
এই যে আরেকবার,
মানুষ, তিনি এখন মামা ভাত খেয়ে ঘুম দিয়েছে।
আমরা বসে বসে এই বাবা বসে যা, বসে যা।
আর একজন মামা ভাত খেয়ে সে গেম খেলছে আনন্দে দেখো। আর এই যে দিদন,
এই যে আরেকবার আমরা করবো ফটোটা।
এই দেখ তো বাবা, সোনা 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 মাছ নাকি
দিদন দায়িত্ব নিয়ে সবাইকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াচ্ছে এখন।
এই যে হয়ে গেছে হয়ে
বাসিতে আসবে।
আর
গেছে, বয়স্ক লোকেদের হয়ে গেছে কাজ, এবার আমাদেরকে দাও।
এই যে মামা ভাত খাইয়েছে, কিন্তু যখন ভাত খাইয়েছে তখন ভিডিও করার কেউ ছিল না, তখন আর ভিডিও হয়নি।
না না আমি করেছি, আমি করেছি, তুমি ছিলে না।
এখন ও আমি ছিলাম না দেখে ভিডিও হয়নি।
একটু তোমাকে, ও মামি, মামি তোমাকে একটু এরকম উল্টে দেখিয়ে দাও, এই যে এরকম।
আছে নাকি?
হ্যাঁ
এই যে নাইটি পরা বেশি তোলা যাবে না।
বলে নাইটি,
আর এই দেখছো, এই হচ্ছে এখন ছোট মাসি বঞ্জি ভাত খাওয়াচ্ছে, মামা ভাত না, বঞ্জি ভাত খাওয়াচ্ছে।
এও নাইটি পরা। না না, আর আমরা খাচ্ছি কেমন করে একটু দেখাও, এই যে আমাদের প্রেমটা দেখাও, প্রেমটা।
দেখো এই অফ হয়ে গেছে, অফ হয়ে গেছে।
বাবা
যা, এই টাইমেই অফ হয়ে যাচ্ছে।
অফ হয়নি এটা,
অফ হয়নি, অফ হয়নি।
ও হাত দিলেই হয়ে যায়।
এই বাবাই
না
মোবাইলের মতো।
না, তোমাকে সামনে একটু আয় তো আমাদের।
না, আমি করে দিই না পুরোটা, তারপরে দেখো বাবাই করবে।
এই যে, এই যে, এবার এইদিকে দাও, একদম একদম ওইদিকে।
এই দেখো, এই যে, এদিকে আয় শুয়ে। এই যে, এইবার দেখো ভাই বোনের প্রেম ভালোবাসা উতলে পড়ছে, উতলে উতলে পড়ছে প্রেম ভালোবাসা।
এই যে প্রেম ভালোবাসা।
দেখো এক বলে কি খিদে পেয়েছিল, ব্যাস এখন খিদে
ওই যে পাখির মতো
ভিডিও করার জন্য খিদেটাকেও আমরা সাইড করেছি।
হ্যাঁ দেখেছো?
ইউটিউবের লোকেরা যদি এই কষ্টটা না বোঝে।
না না, আমার বোনঝির বলে খুব খিদে পেয়েছিল, ভাগ্নির খুব খিদে, খিদের পরিমাণটা দেখো, এই দেখো কি খিদে পেয়েছে, এই দেখেছো।
হ্যাঁ এই মামি আমি অনেক খাবো আস্তে আস্তে। না না, এটা কিন্তু মিথ্যে কথা বলা হচ্ছে, আমি অল্প অল্প করে খাচ্ছি।
আচ্ছা, যারা বাড়িতে পাখি পোষো, পাখি না পুষে আমার বোন ভাগ্নিকেও নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই, কোনো খরচাপাতি হবে না, একদম কম খরচায় দিন রাত কেটে যাবে।
এই
হ্যাঁ, পাখির খরচার থেকেও কম খরচা।
না, এরকম মিথ্যে কথা বলা আছে। তুই কিছু বল দিদির হয়ে।
আর এই যে আর একজন
আমি নেই,
কি হয়েছে?
আমি নেই।
ভাগ্নির ভাই, ইনি বলে এনার বলে মাড়ি ফুলেছে, এনার বলে মুখে ব্যথা, কিন্তু
ভাগনা। মা আমাকে তাহলে ঠিক আছে, নিজের ছেলেকেও যাচ্ছে না।
খেতে বসে তখন বলে নিমন্ত্রণ খেতে এসেছি, ব্যথা আজকে ভুলে যেতে হবে, নিমন্ত্রণ খেতে এসেছি যখন সব খেয়ে দিয়ে আবার বাড়ি গিয়ে ডাক্তার দেখাবো।
এসে না, এটা কেমন হয়েছে?
কিন্তু নিমন্ত্রণ রক্ষা
ভালো হয়েছে তো?
ভালো হয়েছে।
করতে হবে, নিমন্ত্রণ রক্ষা করার জন্য তার পিসি এত কষ্ট করে সব রান্না করেছে, সেই একটা রান্নাও মিস করা যাবে না, বলে প্রত্যেকটা আইটেম তার টেস্ট করতে হবে।
খাবারগুলো কিন্তু ভালো হয়েছে।
তাহলে তার ছাড়াছাড়ি নেই। আর বলো,
আমি আমি এখন লোটে মাছ খাচ্ছি, আমি এখন লোটে মাছ খাচ্ছি।
এই দেখো, এই লোটে মাছ খেয়েই ওর মানে আজকের হয়ে গেল।
না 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 না, লোটে মাছের পরে সব আছে, মানে লোটে মাছটা আমার ফেভারিট দেখে।
মাসি করেছে অনেক আইটেম, কিন্তু কটা আইটেম পেটে যাবে।
শুক্তো আছে, ডাল আছে, দু তিন রকমের মাছ আছে, ভোলা মাছ, কাতলা মাছ, লোটে মাছ, আর একটা জানি কি লম্বা লম্বা মাছ দেখতে পাচ্ছি, অনেক রকমের ভাজা আছে, চাটনি আছে, পাঁপড় আছে, পায়েস আছে, মিষ্টি আছে, ওটা ভাত, ওটা ভাতও আছে, হ্যাঁ ভাতও আছে, দই মিষ্টি আছে।
ওই দেখো মিষ্টির প্যাকেট, দইয়ের প্যাকেট।
হ্যাঁ, ওগুলো ঠাকুরের কাছে দেওয়া। তারপরে আমরা অবশ্য আমি এই যে আমি শুরুতেই একটা ঠাকুরের ওখান থেকে মিষ্টি নিয়ে খেয়ে নিয়েছি।
না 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 না, আচ্ছা আমার ভাগ্নির আর একটা রহস্য শুনে না, নামে বলে আমি ঠাকুরের জন্য নিয়ে এসেছি, কিন্তু জানে তো ঠাকুর কিছুই খাবে না, ও সবই নিজের পেটেই যাবে।
না
ও কিন্তু তবু ঠাকুরকে এত ভালোবাসে যে ঠাকুরকে না দিয়ে উনি খেতে পারছে না, ওই জন্য আগে এনে ঠাকুরের ওখানে দিয়েছে যে আগে তুমি খাও, তারপর তো সব আমার, চিন্তা নেই।
না, আচ্ছা, না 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 না, সেটা ঠিক আছে। না না, তাহলে তুমি বলতে চাইছো যে ওই ঠাকুরের সন্দেশ
ঠাকুর তুমি একবার নিজে হাতে করে সব খেয়ে নাও তো, নিয়ে খালি বাস্কটা রেখে দাও।
না না, তাহলে কিন্তু ওই প্রসাদ গুলো শুধু আজকে আমরাই খাবো, মামি প্রসাদ খাবে না।
হ্যাঁ আজকে খালি বাস্কটা রেখে দাও, হ্যাঁ খালি বাস্ক করে দাও, সব তুমি খেয়ে নাও, খেয়ে নিয়ে খালি বাস্ক রেখে দাও, দেখবো তাহলে আমার ভাগ্নির এই মিষ্টি দই কোথা দিয়ে কি হয়ে যায়। হ্যাঁ এত দামি দামি মিষ্টি দই কোথায় যায়।
আরে আরেকজনকে বলো, আরেকজন ঘুরে ঘুরে চলে এলো।
এই যে ও, এই দেখো, হ্যাঁ আর একজন
কোথায় ঘুরতে গেছিলি তুই?
আমার এই ভাগ্নে মামা ভাত খাইয়ে ভাগ্নে বউয়ের সন্ধানে গিয়েছিল, বসে ভাগ্নে
ও আচ্ছা আচ্ছা, ওটা দেখিয়ে যা, ওটা দেখিয়ে যা, ওটা দেখিয়ে যা। এই যে এটা এখন জলে ফেলতে দেওয়া হবে মাছটা আর পায়েসটা, এটা আদিকে দেওয়া হয়েছিল।
এই দেখো, এই যে মামা ভাত খাইয়েছিল, মামা ভাত খাওয়ানোর, কিন্তু মা ভাগ্নে তো এখন এসব খেতে শেখেনি। আর কিন্তু মামা খেতে পারে না।
না।
ও
মাছের মাথাটা আর পায়েসটা বাদ দিয়ে, ওটা আয়ুর জন্য তো, পরমান্ন বলে।
তাই, আচ্ছা, ও এই দুটো আর কেউ খেতে পারবে না, ওই জন্য এগুলো এখন মা গঙ্গায় দেওয়া হবে।
বাকি জিনিস খেতে পারবে। হ্যাঁ, টাটা টাটা বাবাই, টাটা।
ব্যাস। আর তার সাথে ও না না, উনি এখন গঙ্গায় ফেলতে যাচ্ছেন, তার সাথে আরো কাজে সেরে আসবো, আমাদের ভাগ্নে ওর
তুই গন্ধ শুকে চলে যা বাবাই, এসে খাস।
এই শোনা শোনা, ব্যাগটা দিয়ে দে, ওই যে ওই
সাথে দেখা করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাগটা। ও আচ্ছা না, ব্যাগটা এখন নিতে পারবে না, থাক থাক, এটা দিয়ে
ও বাবা, শুক্তো দেবো, এগুলো খাও, এই
আচ্ছা, এরা এখন আমার,
আচ্ছা এবার আমরা খাওয়া দাওয়া করব, বাকিরা
বাটিগুলো উঠিয়ে দেবো,
হ্যাঁ
যখন খাবে তখন আমি দেখাবো যে তারা কত লজ্জা পেয়ে পেয়ে খাচ্ছে না
এটুক খাও,
না না, আমরা তো
নির্লজ্জের মতো খাচ্ছে।
এই বাটিগুলো সব ধুয়ে
লজ্জা পাই না, আমরা
আমরা
দেবো।
থালা উঠছে, আমরা এমন ভাত খাই
নির্লজ্জের মতো খাবো।
এই আসতে, ছেলে বাচ্চাটা ঘুমিয়েছে।
বিড়াল ডিঙাতে পারবে না, এমন পরিমাণ ভাত খাবো।
আচ্ছা হ্যাঁ, আমার ছেলে অনেক কষ্ট করে ঘুমিয়েছে।
এবার কি দেবো, এবার কি দেবো বল? দেখ এনেছি।
হ্যাঁ, এখন যাই হোক, আমার ভিডিওতে এদের খিদে মনে
ও দই মাছটা আনিনি।
আমি দই মাছ খাবো।
হচ্ছে বেশি খেয়ে ফেলতে পারে, বক বক করে করে।
যেইটা, আচ্ছা বলতে ভুলে গেছি, দই মাছও আছে।
ওই তো বললাম না, ওই বক বক করে অনেক বেশি খেয়ে নেবে, ওই জন্য বক বক করে কমিয়ে দিই যাতে খাওয়ার পরিমাণটা একটু কম হয়।
আর ওই যে ওদের সময় যখন ওরা খেতে বসবে এমন কথা বলবো, এমন কথা বলবো।
টাটা টাটা।
ওই দেখ, আমরা এখন খাবো, ঠিক আছে, একটু শান্তিতে খাবো। অনেক আমাদেরকে লেগ পুল করা হয়েছে, আমি তো মনে হলো 5'3 থেকে 6ও চলে যাবো, মানে আমরা এত লেগ পুল করা হয়েছে আমি এতটাই লম্বা হয়ে গেছি। ওকেও করেছে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো মাছ দিলে হবে, মাছ দিলেই হবে, এই যে দই মাছ।
আচ্ছা, তোকে যে কোনো মাছ দিলে হবে তো?
যাই হোক ঠিক আছে, তো খাওয়া দাওয়া করে নি, যখন ওরা খেতে বসবে তখনও দেখাবো। হ্যাঁ, এই প্রতিশোধ আমরা নেবই। তো
আমি কোথাও বসবো না, আমি লাস্টে খাবার হয়ে যাক।
তোমার না না, এটা কেন বলছে বলো
না
এই এখানে বসো,
তো? যাতে ওকে বসতে দেওয়া হয়,
না, আমি বলছি শোনো না,
যাতে ওকে বসতে দেওয়া হয় সেই জন্যই।
ওইদিকে দে,
এই তো এখানে বসো।
এখানে বসা যাবে কি বল,
একটা দেবো?
না,
পাগলের মতো কথা বলছো না?
হ্যাঁ হ্যাঁ, একটা কিছু পেয়ে
তুমি বসো,
না না, এটা কিসের জন্য বলছো? মানে ওখানে বসার ইচ্ছে আছে তোমার সেই জন্য?
ঠান্ডা একটা কিছু না পেতে বসতে পারবে না।
না, আমি হাত জোর করে বলছি, আমি
কিচ্ছু দিতে হবে।
মানে মহিলা মহলে তুমি থাকবেই, তুমি কলির কেষ্ট।
সবাইকে সবার পরে আমি বসবো। না, আমি সবার পরে বসতে এসেছি। না, আমি সবার পরে নেমন্তন্ন বাড়ি সবার আগে যাই, তো আমি সবার পিছনে খাই।
না না, তুমি কলির কেষ্ট, ওখানে বসবে দেখেই তুমি বারবার বলছো।
কার কোলে বসবো?
দে তো, এই নে ছোট, না আয়, তোর জন্যই
ওই যে ওখানে
এই যে, এই যে,
বসে রয়েছে, আয় আয়।
আরে না, কিছু দিতে হবে না তো,
হ্যাঁ, ওটা এমনি থাক।
আসেন আসেন,
যাও যাও, আর লজ্জা পেতে হবে না,
ঠান্ডা
পাগলের মতো। ও
লজ্জা পেতে হবে না, বসে পড়ো, লজ্জা পেতে হবে না।
পাছা এত ঠান্ডা হয়ে যাবে খাইতে পারবে না, তারপরে ঠান্ডা চোটে উঠতে পালাইবে তারপরে।
এখন এই যে সবাই
ছেলেটা যদি উঠেছে না তো তোর যা দেবো না, আমি বলে দিলাম।
দাও তুই, তোমার নুন লাগবে?
দেখেছো কি ধমকি হচ্ছে, দেখো।
ওরে দে তো, লাগবে লাগবে
এই যে আমি নিয়ে বসে পড়েছি কোলে, শান্তিতে ঘুমোচ্ছে।
আচ্ছা, সবার আগে বল কি দেবো?
আর আরেকজন, এই যে
কি কি আছে মেনু কার্ড কই?
ওকে ঘুমটা ঘুমাতে দে, ওর ঘুমটা দে।
তুমি তুমি পতাকা নিয়ে রয়েছো কেন?
মেনু কার্ড না জানলে আইটেম বলতে পারবো না।
দাঁড়া, ডাল আছে, ভাজা আছে,
এই জলের বোতল তো নিয়ে আসিস নি কেউ?
শোনা মেনু কার্ড।
লোটে মাছ আছে, সর্ষে মাছ আছে, দই মাছ আছে, শুক্তো আছে।
এই আমি এতগুলো মাছ পাইনি তো।
সবার আগে শুক্তো,
তুই তো খাসনি,
এ মা, আমাকে সর্ষে মাছ দাওনি কেন?
বল কি খাবি?
দেখেছো,
শুক্তো শুক্তো, ওই যে কি একটা পড়ে গেছে।
ডাল আছে, 5 রকমের ভাজা আছে, চাটনি আছে, পাঁপড় আছে, দই আছে, মিষ্টি আছে, পায়েস আছে, কিন্তু এগুলোর কিছুই আপনাকে দেওয়া হবে না।
ভাগ্নের মা মিস করে গেছে অনেক কিছু, বেশি খায়, বেশি কথা বলছিল খেতে বসে, ওই জন্য অনেক কিছু মিস করে গেছে।
কে বেশি কথা বলেছে?
রুকাবটকে নিয়ে খেয়ে দেয়।
হ্যাঁ, আমাদেরকে খেতে দেওয়া হয়নি, আমি সর্ষে মাছই পাইনি। মেশো মেশো আমাকে সর্ষে পোস্ত দেওয়া হয়নি, শুধু দই মাছ দিয়েছে আর লোটে মাছ দিয়েছে।
আপনাকে রিকোয়েস্ট করা হয়েছিল, আপনি প্রত্যাখ্যান করেছেন,
এই আমি শুরু করে দিয়েছি।
তুমি আমার সাপোর্টে নয়?
আপনি প্রত্যাখ্যান করেছেন।
না এ মাসিও না মেশো না, কেউ তোমার সাপোর্টে নেই।
এই তোরা কি আমার সাপোর্টে আছিস? আমাকে খেতে দেওয়া হয়নি।
আর আপনাকে যে না না, আপনাকে যে মেনু কার্ডটা দেওয়া হয়েছিল ওর মধ্যে এই প্রোডাক্টগুলো ছিল না।
আমার সাথে চরম বাজে ব্যাপার করা হয়েছে। ছেলের মা আমি, কিন্তু আমাকে খেতে দেওয়া হয়নি।
না, এটা বল, আমার সঙ্গে এরকম বাজে ব্যবহার করার জন্য আমি নিজেই দুঃখিত।
এর আমি চরম বিরোধিতা করছি। এই আর চর্বশস্য বা চর্বশস্যের মতো কি এর জন্য কোনো
চব্যচস্য, চব্যচস্য, সর্ষেও না পোস্তও না কিচ্ছু না, চব্যচস্য।
এই শস্য পোস্ত তোমার বৌদি বলেছে, আমি না।
এই এটা বৌদি না, এটা আমার ভাইয়ের বউ, আমার ছোট, আমার ছোট।
হ্যাঁ ভাইয়ের বউ, ওই হ্যাঁ ভাইয়ের বউ বলেছে,
থুকুরি থুকুরি।
আমি বলিনি। চর্বশস্য, চর্বশস্য পোস্ত।
আপনি ভাইয়ের বউকে দাদার বউ বানিয়ে ফেলার জন্য থুকুরি।
আস্তে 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 আস্তে, ও ও ভাই উঠে যাবে।
শোনা, আপনি ভাইয়ের বউকে দাদার বউ বানিয়ে দেওয়ার জন্য থুকুরি।
এখন এখানে সব খাওয়া দাওয়া চলছে, সবাই নির্লজ্জের মতো খাবে, একমাত্র এখানে লজ্জা করে খাওয়ার একজনই প্রাণী আছে। তুমি কিন্তু এদের পাল্লায় পড়ে নিজের খাওয়াটা খারাপ করো না, আমার খাওয়া চরম খারাপ হয়েছে। আর বিশেষ করে তোমার পাশে যে বসেছে সে একদম বিষাক্ত।
আর আমাদের দেশের লোক না বলেই ভুলভাল বকছে।
না, সে একদম বিষাক্ত, নিজে খাবার খেয়ে নেবে, তোমাকে কিচ্ছু খেতে দেবে না। আমাকে কিচ্ছু খেতে দেয়নি, আমার পুরো, আমাকে বলে না, নিজের ছেলেকেও ছাড়েনি, নিজের ছেলেকেও ছাড়েনি।
তোমায় একটা কথা বলে রাখি, তুমি কিন্তু যদি মনে করে আমাদের সামনে লজ্জা করে এই খাবে খাবে ঠকবে তুমি, তুমি কিন্তু ঠকবে।
এগুলো এগুলো পুছে তুলে নিস।
তোমার
আচ্ছা
সাতটা বাটি,
খাবার তুমি খেয়ে যা, যে যা বলছে বলে যা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই ওদিকে এই করে দিয়া
খাওয়াটা নিজের খাবার খেয়ে
নিজের ছেলেকেও ছাড়েনি।
জলটা ঝরে যা।
এ হচ্ছে এরকম মহিলা যে নিজের ছেলেকেও ছাড়েনি, নিজের ছেলেকেও হ্যাংলা ম্যাংলা কত কিছু বলে দিয়েছে, হ্যাংলা প্যাংলা, তারপরে জানি কি ওই কি জানি বলেছে, আরে তোর মাড়িতে কি ছিল?
সাতটা বাটি, একটা চামচ, একটা কি
হ্যাঁ মাড়িতে ব্যথা, এইসব বলেছে। ছি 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 ছি, তুমি একদম কোনো দিকে তাকাবে না, ওখানে একটা পিলার দিয়ে দেওয়া উচিত ছিল ওর পাশে।
চলে যেত।
আর কি কি খাবার আছে যা আমি খাইনি?
আর বেগুন ভাজা দেবো।
মনে হয় কেউ আসবে।
ও আচ্ছা,
আমি কয়েছিলাম যে তুমি গিয়ে খাইতে
আমি এই ছোট মামির জন্য কিছু খেতে পারিনি, আমি খাবারে কনসেন্ট্রেটই
হ্যাঁ সাইকেল নিয়ে হয়ে
কে আসবে।
করতে পারলাম না যে কি কি খাবার ছিল।
মামি খেতে বসে মামি আর সেটা মিস করবে না।
হ্যাঁ সে তো জানি,
ওই জন্য মামি আগে মেনু কার্ড শুনে নিয়েছে,
যাতে কিছু মিস না যায়। আমাকেও মাসি মেনু কার্ডটা তুমি আগে থেকেই দিয়ে দিতে।
এই তুই আগেই বলছিস আমারে লোটে মাছ দাও, কিছু খাবো না, আমাকে লোটে মাছ দাও, দিলাম।
কিছু খাবো না, কিছু খাবো না, কিছু খাবো না।
আচ্ছা আমারে দই মাছটা দাও, আর কিচ্ছু ওই মাছটা।
এই তা তুমি আমাকে বলবে যে আরেকটা মাছও রয়েছে।
এই আমি তোকে বলেছি সর্ষের মাছ আছে।
এই তার জন্য যে আমি তোমার কত প্রশংসা করলাম, কেউ যদি বাড়িতে পাখি পোষেন, পাখি না পুষে আমার ভাগ্নিকে নিয়ে গিয়ে পুষতে পারেন,
ডি লিখে দিল সেটাকে
চুপ করো তুমি, তোমার প্রশংসার দরকার ছিল না, আমার সর্ষে পোস্তর
কোনো অসুবিধা নেই।
বানান ভুলে গেছি, রেডি কর।
দরকার ছিল। আমাকে আজকে না, আমি এখন খাবো না।
আচ্ছা নে, হা কর।
যে যে পায়েল ছাড়া বাকি যে যে সর্ষে পোস্ত খাবে সে আজকে নিজেরটা নিজে বুঝে নেবে।
ঠিক আছে, পায়েসের মধ্যে সস্ত পোস্ত মাছটা দিয়ে।
এই সস্ত বস্ত যদি আইটেমে বেশি থাকে আমি একটু বেশি করে দিও তো।
হ্যাঁ তারপরে বুঝে নেবে।
এই।